পূর্বের পর আঁকাআঁকি। AKM Zakaria. কি এক দুঃসহ বেদনা নিয়ে ঘুরে বেড়াই। মেট্রিক ফেল, সে সময়ে মেট্রিক ফেল ছাত্রের কি যাতনা তা ভুক্তভোগী মাত্রই জানে। কেউ যেন আমার পাশে ভিড়তে চায় না, সবাই দূর দূর মনোভাবে পাশ কেটে চলে যায়। সহপাঠীরা তাচ্ছিল্যের ভঙ্গিমায় তাকায়। একা হয়ে গেলাম, ভীষণ একাকী। দিন যেন কাটতেই চায় না। টোটো করে ঘুরে বেড়াচ্ছি। একটা অনির্দিষ্ট ভবিষ্যৎ গন্তব্যের দিকে যেন ছুটে চলছি। হতাশা আর গ্লানিময় মুখ আমি কাকে দেখাই? এমনি একদিনে জিইসি গোলপাহাড়ের আঁকাবাঁকে পথে যেতে যেতে ওয়ার সিমেট্রি আবিষ্কার করে ফেললাম। এখানে এই চাটগাঁ শহরে জন্ম আমার, এই শহরের অনেক অলি গলি আমার চেনা। শর্টকাট থেকে বড় বড় রাস্তায় উঠবার রাস্তা সবগুলাই আমার মুখস্থ, একেবারে সদা দৃশ্যমান। এই আমি এই চেনা মানুষের কাছে এরকম একটা সুন্দর পরিচ্ছন্ন গাছগাছালির সন্ধান আমি জানি না। ধিক্কার জাগল মনে, ছি ছি। ওয়ার সিমেট্রির ঝোপের গোড়ায় জোড়ায় জোড়ায় ছেলেমেয়ে, বাতাসে পোড়া পাতার গন্ধ, গাছের ফাঁকে ফাঁকে নির্মল আকাশ। আমার হতাশা আর গ্লানির দিন বোধহয় শেষ হতে চলল। ভেতরে ভেতরে উদ্দীপনা অনুভব করি। লেখাপড়ার চিন্তা আপাতত বাদ। প্রতিদিন এখানে আসবার রুটিন যেন হয়ে গেছে আমার। সকালবেলা আসি, আবার দুপুর 1টাও খেতে যাই খালার বাসায়। খালার বাসা নিকটে দামপাড়ায়, মামার বাড়িও সেখানে। একদিন এক ঝাঁকড়া চুলের ছিপছিপে লম্বা যুবককে দেখলাম ইয়া লম্বা পিচবোর্ডের উপর মোটা পুরুতের বড় সাইজের কাগজের উপর পেন্সিলে ক্ষিপ্রগতিতে আঁকো দিয়েই চলেছে। আর ফাঁকে ফাঁকে সিগারেটে টান মারছে, ধোয়া কুণ্ডলি পাকিয়ে আকাশের উপর ছুঁড়ে ফেলছে। এই যুবকটিকে আমার খুব পছন্দ হলো। যুবকটির নাম স্বপন, ভালো নাম মুজিবর রহমান স্বপন। আমি এখন থেকে তার সঙ্গী হলাম, পিছু পিছু ঘুরি, মাঝে মধ্যে ফুটফরমাশ খাটি। তখনও জানতাম না তিনি আমার ফুটবলের সঙ্গী তরুণের বড় ভাই। তরুণ ভালো গোলকিপার। বয়েজ স্কুলে আমরা একসঙ্গে ফুটবল খেলি। আমরা উদয়ন সংঘ নামে একটা ফুটবল ক্লাব করেছিলাম। ভালো খেলতাম না, তবুও খেলি। একদিন স্বপন ভাইয়ের পিছু পিছু প্রায় দৌড়াতে দৌড়াতে ছুটছিলাম। কি রে, আমার পিছন পিছন দৌড়াচ্ছিস কেন? স্বপন ভাই আমার বড় বড় শ্বাস নিতে দেখে বললেন, এমনি, আমার পিছে পিছে ঘুরে লাভ নাই। ওনার পেছনে ঘুরে লাভ ক্ষতি কি বস্তু না বুঝে বললাম, আপনি আমার গুরু, এখন থেকে আমি আপনার শিষ্য। কি বললি? প্রায় ভ্রু কুঁচকে স্বপন ভাই প্রত্যুত্তর দিলেন। নে ধর চেলা বলেই তিনি তার ফুল সাইজের কার্টিজ পেপারের বোর্ডটা ধরিয়ে দিলেন। ওটাতে দিস্তাখানেক কার্টিজ পেপার আটকানো, বেশ ভারী। ভার নেওয়া বেশ কষ্ট হলেও আমি হাত বাড়িয়ে বগলের হাতায় রাখবার চেষ্টা করলাম, পারলাম না। একটু বেটে থাকবার কারণেই বোর্ডটা বগলে নিতে পারলাম না, নিলাম একেবারে মাথায়। স্বপন ভাই হন হন করে হাঁটছেন, আমি তার পিছন পিছনে। তিনি আর্ট কলেজে পড়েন, অথচ কোনোদিন আর্ট কলেজে যেতে দেখিনি। টানা 2 সপ্তাহ গুরুর পিছনে পিছনে, অথচ গুরুর শিক্ষালয় দেখতে পেলাম না। মনের মধ্যে উস্কুক করছিল। আমরা হাঁটছি গোল পাহাড় পেরিয়ে পশুশালার পাশ কাটিয়ে বাদশামিয়া সড়কের পাশ ধরেছি। ওয়ার সিমেট্রি পার হয়ে উঁচু টিলা সড়কের শেষ অবস্থানে দাঁড়িয়ে চোখে পড়ল চারুকলা কলেজ। গেটের ভেতরে প্রবেশ করতেই ইউক্যালিপটাসের বাতাস যেন স্বাগত জানালো আমায়। আমি যেন দেখতে পেলাম আগামী 5 বছরের আমার একটা নির্দিষ্ট ঠিকানা।